যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে।
দেব সেটা কিভাবে দেখলো?
প্রবলেমটা হচ্ছে আমি অমিতাভ বচ্চন ছিলাম না এখানে, আমি তখন দেব ছিলাম।
পুরস্কার নিতে উঠে দেবের দিকে এক পলকও তাকিয়েছিলেন না শুভশ্রী। এ নিয়ে এবার মুখ খুলেছেন এক ইন্টারভিউতে অভিনেতা দেব। কি বলেছেন শুভশ্রীর এই কাজ নিয়ে, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। ভারতীয় বাংলা সিনেমার দর্শকপ্রিয় তারকা জুটি হল শুভশ্রী গাঙ্গুলি এবং জনপ্রিয় অভিনেতা দেব। তাদের পর্দার রসায়ন ব্যক্তিগত জীবনেও গড়িয়েছিল অনেক বছর আগে। দীর্ঘদিন চুটিয়েও প্রেম করেছিলেন এই যুগলে, কিন্তু শেষটা ভালো হয়নি এই জুটির। দুজনের পথ আলাদা হয়ে গিয়েছে অনেক বছর আগেই। দীর্ঘ বিরতির পর কিছুদিন আগে একই মঞ্চে দেখা যায় অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি এবং অভিনেতা দেবকে। অতিথি হিসেবে শুভশ্রীর হাতে পুরস্কার তুলে দেন সে সময়ে অভিনেতা। এ মুহূর্তের একটি ভিডিও ক্লিপ ঝড়ের গতিতে ভাইরাল হয়েছে ইনস্টা এবং আদার্স সোশ্যাল মিডিয়াতে। এতদিন বিষয়টি নিয়ে দেব কিংবা শুভশ্রীর কেউই মন্তব্য করেননি কোনো। কয়েকদিন আগে ভারতীয় এক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন দেব। এ আলাপচারিতার খুব কৌশলে পুরনো বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছেন সঞ্চালক। ঘটনার বর্ণনা দিয়ে সঞ্চালক বলেন, বেশ আগে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখেছিলাম, যেখানে অমিতাভ বচ্চন সিলসিলার একটি গানের রিসাইটেশন করেছিলেন। দর্শক আসনে বসা রেখা। এরপর অমিতাভ একটি লাইন বলেন, যার বাংলা তর্জমা হলো, আমি জানি তুমি কোথাও নেই, আমার জীবনের কোথাও নেই, কিন্তু আমি জানি তুমি এখানেই আছো, কোথাও একটা রয়েছো। এরপরে দেবকে উদ্দেশ্য করে সঞ্চালক বলেন, তুমি যখন শুভশ্রীকে পুরস্কার তুলে দিলে মঞ্চে, তখন শুভশ্রীও চোখ তুলে তোমার দিকে একবারও তাকায়নি। এ বিষয়টিকে দেব কিভাবে দেখছে? তৃণমূল সংসদ সদস্য দেবও খুব কৌশলে বলেছেন উত্তরটা। তিনি বলেছেন, সমস্যাটা হচ্ছে আমি সেখানে অমিতাভ বচ্চন ছিলাম না, আমি সেখানে দেব ছিলাম। এটুকু বলেই হাসতে শুরু করে দেন অভিনেতা দেব। দেবের সঙ্গে সম্পর্ক ভাঙার পর পরিচালক রাজ চক্রবর্তীর সঙ্গে সম্পর্কে জড়ান শুভশ্রী। দু হাজার আঠেরো সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এদিকে তাদের ঘরে এক পুত্র এবং এক কন্যা সন্তান থাকলেও রুক্মিণীর সঙ্গে শুধু প্রেমই করে যাচ্ছেন অভিনেতা দেব। তাদের বিয়ে সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। Saikat Ahmed Noor, celebrity lifeline.
Subhashree Ganguly, আরো একটা জোরে হাততালি হোক।
Thank you T V nine Bangla, thank you Srikanta, Monida, আমার director Debalay, thank you for believing me and and of course আমার entire team of Indubala, special mention Rongo, Somnatha, Sohini, কল্লোলদা, R of course যাদেরকে ছাড়া আমি মন দিয়ে পাঠটা করতেই পারতাম না, সেটা হচ্ছে আমার ফ্যামিলি, আমার ইমেন্সলি সাপোর্টিভ হাজবেন্ড অ্যান্ড আমার ইমেন্সলি।